এটা খাও, খাও দিক দেখে কেমন লাগে, খায়া বলবা যে কেমন লাগে, যদি ভালো লাগে বলবা। হ্যাঁ, কেক খাইছো তুমি, টাকা কে দিবে?
একশো টাকা দিয়ে দিয়ে
একশো টাকা দিয়ে যাও।
আমরা তো বানবো তো।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তাহলে একশো চল্লিশ টাকা দিয়ে তো কেক খাওয়া যাইব। সিমি আপুর তো কেক শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো তুমি যে কেক চাইলে কার কাছে কেক চাইছো? হ্যাঁ, কার কাছে কেক চাইছো? কার কাছে?
এর নাম যায় না।
কার কাছে চাইছো নাম জানো না? সিমি আপুর কাছে। হ্যাঁ, তোকে কেক খাওয়ার টাকা নাই তোমার কাছে?
এই টাকা আমার পানি বেচার টাকা।
তাই এখন কেক খাইতে হবে? মন চায় কেক খাইতে? হ্যাঁ সত্যি? হ্যাঁ, কেক খাইতে মন চায়? আচ্ছা, এই ভিডিও কিন্তু ছেড়ে দেবো, মা কিছু কইবো
আমার আম্মুর টাচ মোবাইল নাই।
নাই?
না।
আচ্ছা, কয় টাকা কয় টাকা পানি বিক্রি হয় আজকে? কয় টাকা করছো?
ভালো।
একশো চল্লিশ টাকা
হ্যাঁ, একশো চল্লিশ টাকা দাও কেক খাওয়াই।
একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা দিলে তো কেক খাওয়াইতে পারি।
দে তাহলে।
হ্যাঁ,
একশো তিরিশ টাকাই না দশ টাকা লাভ করছে।
আজকে কয় টাকা বিক্রি করছো? পানি কয় কেজি বেচছো?
পানি আমি বেচছি
কয় কেজি?
সাতটা
কয়টা?
ষাটটা।
ষাটটা। কখন বেরিয়েছো?
আইসে তো সন্ধ্যার পরে।
লেখাপড়া করো? হ্যাঁ, লেখাপড়া করো না। বাসা কোথায়?
বাসা বারেক মোল্লা।
বারেক মোল্লা। বাড়ি কোথায় তোমার?
আর ভাইরাল করে দেন, ভাইরাল করে দেন, ভাইরাল করে দেন।
হ্যাঁ, ভাইরাল করে দেবো।
আরে
আচ্ছা, তুমি এদিকে আসো, তাহলে কে খাবা? আচ্ছা ধরো, কেমন লাগে? হ্যাঁ, ভালো লাগে? আবার বলো
এবার কেমন লাগে রে?
কেমন লাগে?
ভাল লাগে।
হ্যাঁ,
ওই যে কইছে
ভালো।
কেমন লাগে সেটা তো বলবা।
গেঞ্জি লাগাই দেন।
হ্যাঁ, আর কথা বলে না।
এটা কার কেক?
এমনিও বলছে।
সেমি আপু।
সিমিয়াপুরে তুমি চিনো? হুম, সিমিয়া সিমিয়াপুর কেক তোমার কাছে ভালো লাগছে সেটা বলো।
হ্যাঁ।
হুম, ভালো লাগছে? এখন তো তোমার কাছে যে টাকা আছে ওই টাকা রেখে দিব, কারণ তুমি একশো টাকার কেক, এটা তো তোমার তো আর ফ্রি খাওয়াইবো না, খাওয়াইবো? এখন টাকা দিয়ে যাও।
হুম।
পানি পানি বিক্রি করে কয় টাকা ইনকাম হয়েছে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। তাহলে ওই চল্লিশ টাকা রেখে একশো টাকা দিয়ে যাও। হ্যাঁ, দেবা না? তাই আমি দিয়ে দেবো। কে দিবে বলে না। তোমার নাম কি?
ও আমি
ক দিব আমি,
তো একটা।
হ্যাঁ, তোমার নাম কি?
ক না তুই, তুই ক, দরকার আমি দিব, তুই ক।
হুম।
হ্যাঁ, নাম বলো।
ক
নাম সাকিব।
কাকা তো পানি বিক্রি করে, কাকা ও কেক খাইতে চাইছে, এখন কইতেছে আমার কেক খাওয়ার টাকা নাই, ও মানে পানি যে বিক্রি করছে ওখান থেকে একশো টাকা দিলেই হবে। আমি কইতেছে না, আমার মায়ের দিতে হবে।
মানে একশো টাকা দিব কেক টাকা। মিমিয়াপুর নাম কার? এর নাম কি?
হ্যাঁ, সিমিয়াপুর।
সিমিয়াপুর কেক যে খাইছো, কি টাকা নাই?
হ্যাঁ
একশো চল্লিশ টাকা বেচছ।
হ্যাঁ, তো এখানে এখানে অনেক মানুষ আছে ভাই। কেক তো শেষে শেষের কেকটা বিক্রি করে ফেলাইলাম।
জি ভাই, ধন্যবাদ।
এ ছোট ভাই খাইছে, কইতেছে সিমিয়াপুর কেক, সিমিয়াপুরে চিনে ফেলাইছে।
সিঙ্গাপুরের চিনে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ সিমিয়াপুরে চিনে। তো যাই হোক, তা তুমি খাইয়া কি মজা পাইছো? হুম, আরো খাইতে মন চায়? হ্যাঁ, আর খাবো না?
কেক তো এটা ভালো না, লবণ দিয়ে বানাইছে।
হ্যাঁ,
তাহলে কেক কি অনেক মজা হয়েছে?
লবণ দিয়ে বানায় না?
হ্যালো,
এই ওই কে? হ্যাঁ, আচ্ছা যাই হোক, ঠিক আছে, তুমি খাও, টাকা আমি দিয়ে দিচ্ছি।
আরে এই যে লবণ দিয়ে বানাইছে,
হ্যাঁ সাকিব,
বলেন লবণ দিয়ে কেক বানাইছে, এটা মজা হয় কেমনে?
লবণ দে না।
তা কি দিছে তুমি কইবা? তো ডিম দিছে না ক্রিম দিছে, এটা কইবা না? তোমাদের কেমন লাগে?
মিষ্টি লাগে, মিষ্টি লাগে।
নাকি ঠান্ডা লাগে?
হ্যাঁ,
কেক তো এটা বলে ঠান্ডা লাগে।
ও কেক খেয়ে বেশি এক্সাইটেড।
তোমার বাইরে দিবা না একটু?
তোমার বাইরে দাও, তোমার বাইরে খাওয়াই দাও, তোমার বাইরে খাওয়াই দাও, খাওয়াই দাও,
আমি খাইছি এসব, আমি খাবো না, খা
মিমি আপুকে তোর কি
খাওয়াই দাও,
খা।
খাওয়াইছে?
খাওয়াই দাও।
খাইবো না।
খাইব না? তুমি স্বার্থ পারলেন, খাইলে হইব।
একটা খাইছি, একটা খাইছি।
হ্যাঁ, ওই সময় একটা খাইছে, কার কাছ থেকে খাইছে?
কোনতে?
কোন তো একজন দিছিল
টাকা দিছিলা?
না, এমনি ডাকিয়া দিছিল।
টাকা দাও নাই। যাও, ভালো থাকো, হ্যাঁ? যাও গা বাসায়। কে খা
কালকে আমরা সাতটা কেক লেগে গেছি।
তাই।